মানে সুন্দরের হুরে টেহা না দিলে গরু আমি পাই না।
আচ্ছা,
দুই এক হাজার লাভের তো সবারই দরকার আছে।
দরকার আছে। হ্যাঁ
একদম পড়বে এক লাখ সত্তর।
গরু আর দুই হাজার কমাই দিব। আচ্ছা তেত্রিশ। দেখেন তো কেমন দেখা দেয় না কেনা, ঠেলা লাগে না।
হ্যাঁ,
দেখেন তো গরুটা। উম্মত হইয়া নবী আমরা ছিলাম না। ভাই টাকা পয়সা কি আমার ভালোবাসেন না, এটাই বেশি।
জি জি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাবতলী গরুর হাটে অবস্থান করছে। আজকের তারিখ এগারো তারিখ মঙ্গলবার দুই হাজার চব্বিশ। আমরা এই মুহূর্তে রয়েছি আলম ভাইয়ের ডোগায় গাবতলী হাটে। ঈদের বাকি আর মাত্র পাঁচ দিন, মানে পাঁচ দিন আগে এই সুন্দর সুন্দর লাল কালো কুরবানি গরুগুলো কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাই যারা রয়েছে সেগুলো দেখার জন্য বা আপনাদেরকে জানানোর জন্য আমরা রয়েছি আলম ভাইয়ের ডোগায়। তার এই সুন্দর সুন্দর গরুগুলোর বাজার দর আমরা জানবো, আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই। আপনি কেমন আছেন?
কতগুলো আছে? আলহামদুলিল্লাহ ভাই। কতগুলো আছে আজকে?
আজকে গরু আছে চব্বিশটা ভাই, চব্বিশ পিস।
চব্বিশটা। আজকে তো এগারো তারিখ মঙ্গলবার।
আজকে এগারো তারিখ, হ্যাঁ মঙ্গলবার।
গতকালকে যেগুলো করছিলাম ওগুলো কি আছে না গেছে ভাই?
না ওগুলা অর্ধ অর্ধ বিক্রি হয়ে গেছে, আর আছে কয়টা, আর আজকে আবার মাল নামছে এগুলা, সবগুলা মিলে চব্বিশটা আছে, নতুন পুরান মিলে।
আচ্ছা আচ্ছা, মানে নতুন পুরান মিলা। আচ্ছা, তো চলেন একটু দর্শকদের সময় নষ্ট না করে গরু দেখি, দাম জানি ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলেন একটু বিসমিল্লাহ দিয়ে বলেন, কয় দাঁতের গরু, কেমন ওজন আছে?
ভাই, যে দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, ওজনটা একটু বলে দেন।
দাম চাইতেছি এক লাখ ষাট,
এক লাখ ষাট চাচ্ছেন।
এক লাখ ষাট দাম চাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ওজন আর শুনে লাভ কি, গরু সুন্দর আছে নি তাই দেখেন, ওজন দিয়ে আর কি করবেন, দিবেন কুরবানি, কথাটা আমার বুঝেন না।
না অনেকে ওজনটা জানতে চাচ্ছে ভাই।
ওজন জানতে চাচ্ছে, কুরবানি গরু ওজন না জানাটাই বেশি ভালো।
হ্যাঁ যা চাচ্ছে,
তাই যাও,
মানে আইডিয়া নেওয়ার জন্য, কারণ মোবাইলে তো দেখে একটা আইডিয়া দরকার আছে।
অরিজিনালি গোছ আছে ভাই চার মন, গোছই আছে চার মন।
শুধু গোস। আচ্ছা, তাহলে বেচা কত ভাই?
দাম চাইতেছি এক লাখ ষাট, বেচা বিক্রি দামাদামি যদি না করে কাস্টমারে একদম পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে, এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ। আচ্ছা, ওজন আছে চার মণ।
ওজন আছে চার মন, দাম লাগবে এক লাখ পাঁচচল্লিশ।
চার মণ। এটা কি নতুন না পুরান ভাই?
নতুন নতুন আজকে আনছে আজকে। হ্যাঁ, এই যে এই এই যে একটা আছে, এই যে দেখেন গরু সুন্দর কত দেখছেন ভাই, দেখেন কত সুন্দর গোশালা গরু, গরু এত সুন্দর গরু কমই আছে।
নতুন, ঠিক আছে। তারপরে যেটা আছে ভাই? হ্যাঁ দেখছি ভাই।
দেখেন এই যে এতগুলো গরুর মধ্যে দেখেন গরু আগা পাশা কত সুন্দর ভরা গরু।
না মাস।
আসলে ঘটনা হয়েছে এটা গোছের হিসাব করে এতটা আমরা কিনি নাই, আর গোছের হিসাব করে এতটা দিতে পারবো না, কারণ সুন্দরের উহুরে উঠে দিছি, মানে সুন্দরের উহুরে টেহা না দিলে গরু আমি পাই না।
আচ্ছা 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 আচ্ছা,
ধরেন আরো অন্য মানুষ নিয়ে যায়, আর বাইরের ফাটে আছে তারা নিয়ে যায়।
হ্যাঁ
গরুর দাম চাইতেছি এক লাখ পঁয়ষট্টি, বেচা বিক্রি অরিজিনালি বেচা হইবে এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন বেচা বিক্রি।
হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন।
গরু সুন্দর সুন্দর ঝুলমুল আগা পাছা মাথা মুথা সব দিয়ে ঠিক আছে, দাঁতে দুইটা।
তাহলে এক লাখ পঞ্চান্ন ভাই।
এটা হলো এক লাখ পঞ্চান্ন, দাম চাইতেছি এক লাখ পঁয়ষট্টি সত্তর,
আচ্ছা, বেচা বিক্রি পঞ্চান্ন আর কি।
বেচা বিক্রি হইলো পঞ্চান্ন।
ঠিক আছে। তারপরে আলম ভাই যেটা আছে এটা
এই যে এই যে একটা সাহেব গরু আছে, সাহেব, এটা হলো সাহেব।
সাহেব। বাহ,
দেখেন ভদ্র কত নড়াচড়া মানুষের মতোই, ওই দেখে হইনা নড়াচড়া করে। ওই যে হয়তো আপনি বগলতে যাইবেন কাল্লা নাড়াইব বা ঠ্যাংটা লাথি দিব, ওই ব্যবহার এটা পাইবেন না, না ওই ব্যবহারই পাবেন না, মানে ও ব্যবহারও শেখেই নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে গোতা টোতা দিবে না।
আপনি যেরকম ভদ্র ওইরকম ভদ্র গরু। একটা ছোটো বাচ্চা বগলে আসবো, তাও টাইনে নিয়ে যদি একদিক যায়, ও যে আমার গৃহস্থ এটাই খাইবো, যে মনে করো গৃহস্থ আমার এটাই, এত সুন্দর ভদ্র, এই জন্য সাহেব নাম রাখা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, তাহলে কত কত যাচ্ছেন এটা?
এর দাম চাইতেছি ভাই এক লাখ পঁচাশি।
তারপর
বেচা বিক্রি অরিজিনালি যেটা আসলেই না হইলেই চলে না, আমার কেনার উপরে ভিত্তি করে দুই এক হাজার লাভের তো সবারই দরকার আছে।
দরকার আছে, হ্যাঁ,
এক দাম পড়বে এক লাখ সত্তর, এক লাখ সত্তর হাজার পড়বো, দাম চাইতেছি এক লাখ পঁচাশি।
এক লাখ সত্তর। গোছের গোছের হিসাব দিবেন?
গোছের হিসাব অরিজিনালি গোছ আছে পাঁচ মন, হুম, এক লাখ সত্তর।
পাঁচ মন, এক লাখ সত্তর। সুযোগ আছে আপিলের।
আপেল এখন যদি মনে করেন একজন মানুষ আইসা কাছে আইসা যদি পাঁচশো এক হাজার এদিক ওদিক পাঁচশো এক হাজার কম বেশি হয়ে যায় বা দেয়, ওই টাইমে এই গোটা তো রাখা যায় না। এখন কিরা কাইটা যদি কই যার মধ্যে একটাও কম হবো না, তাহলে এইটা আবার হয় না, কারণ এটা তো রেটের জিনিস না, কাঁচামাল, কথাটা বুঝেন।
হ্যাঁ, আচ্ছা,
আবার সময় তো দুই হাজার কম দেয় বেচা লাগতে পারে, শুধু এইখানে আছে।
সুযোগ আছে আর কি। ঠিক আছে আলম ভাই। তারপর যেটা আছে এই যে লালটু, এটা হ্যাঁ চার দাঁত।
এই যে এটা আছে, এটা চার দাঁত ভাই, চার দাঁত।
আচ্ছা আচ্ছা,
গরু লম্বা কত দেখেন, আগাটাও কি ভরা। অরিজিনালি আসলে গোস ওটার চেয়ে কিন্তু এটা বেশি আছে, ওটার চেয়ে গোসও এটা হচ্ছে নিম্ন শ্রেণীতে দশ পনেরো কেজি বেশি আছে, কিন্তু দাম একই। কারণ হলো ওই গরুটা সুন্দর বেশি, এই গরুটা দেখতে অত সুন্দর না, একটু সুন্দর কম, এই জন্য এই গরুটা দাম একই, মানে গোস এর চেয়ে বেশি আছে পনেরো কেজি বিশ কেজি।
একটু সুন্দর কম,
এটা দাম চাইছে এক লাখ পঁচাশি, সত্তর হলে বিক্রি হবে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর, এক লাখ সত্তর দর্শক।
দাঁতেও চারটা, গরুটা শক্ত আছে।
চারটা।
গরু আপনার গোসের যে একটা ই মানে মজা, ওই মজার টাইমটা হয়েছে ওই গরুটা।
হ্যাঁ
চার দাঁতের গরুটার গোস অরিজিনালি ফ্রুট,
হ্যাঁ, আচ্ছা, তাহলে এক লাখ সত্তরই।
ওটা হলো এক লাখ, এটাও সত্তর, ওটাও সত্তর।
ঠিক আছে। তারপর এটা ভাই, হুম,
এই যে এটা ওটা, এটাও আমি দাম চাইতেছি এক লাখ নব্বই পঁচানব্বই, বেচা বিক্রি অরিজিনালি আসলে পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার হলে এটাও বিক্রি হবে এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর।
গরু যা আনছি ভাই, গরু সবই গোছা লাগবে, দেখেন না গরু শক্ত কত, গরুর মানুষ শুয়ে থাকা যাবে এত শক্ত গরু, দেখতেও সুন্দর, গরু ভরাও আছে, দেখছেন টাইট কত গরু, গরু ভরা কত গরু।
এটা দাঁতে কয়টা ভাই?
এই যে আপনি ছবি উঠাই না যাওয়ার পর আল্লাহ রহম দুই চার দশটা গরু বাড়ায় যাবো, আবার এইটা যাওয়ার পরে আবার কালকা গরু নামবো।
মানে প্রতিদিনই নামতেছে।
হ্যাঁ, আপনি যখন ছবি উঠাই না যান অবশ্যই ওই ছবি দেখে দুই চার পাঁচটা গরু বাড়ায়, দুই চার পাঁচটা কাস্টমার ফোন করে, এই যে দেখেন গরু দেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আলম ভাই এটা একটু এটা শেষ করে দেই। মানে লাস্ট কত বললেন এটা?
এটা বলছি লাস্ট পঁচাত্তর, এক পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ, আবার এই যে এই আপন দুলাল দুটো কাইল আছে, এই দুটো আছে, এই যে আপন দুলাল দেখছেন, হ্যাঁ এই দুটো, এই যে আপন দুলাল
এই যে এই দুটা, তাহলে দুটা কি গতকালকে আসছে?
দুই ভাই, হ্যাঁ এই দুটো গতকাল আসছে, ওই যে কাল যে ভিডিও গেছে ওই ভিডিওর মধ্যেও আছে।
হ্যাঁ
এই দুটো দাম পাইতাছি, দাম কইতাছে, কিন্তু ওই যে রেট যেটা দিছি ওইটা পৌঁছিতেছে না, দাম কইতাছে সাড়ে তিনশো মানে পঁচাত্তর করে।
হ্যাঁ, মানে জোড়া।
হ্যাঁ এগুলা আবার ওই আশির উপরে ছাড়া বেচা যাবে না, মানে এটা দেওয়া আছে পঁচাশি, ওইটা আশি।
আচ্ছা আচ্ছা,
দুটো জোড়া ধরেই কেনা আর জোড়া ধরেই পালা, একই গৃহস্থ, দুটো আপন দুলাল, মানে আপন দুলাল দুই ভাই শোনেন নাই, ওই ওই আপন দুলাল দুই ভাই এরা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি আপনি কত বলে দিচ্ছেন আর কি?
এটা বলে দিয়েছিলাম পঁচাশি, একশো পঁচাশি যদি একটা ভাবে না, মানে একটা নিলে একজনে, তাহলে এটা হলো একশো পঁচাশি, আর এটা হলো একশো আশি, তাহলে হলো হ্যাঁ তাহলে হলো এক লাখ তিন লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা একশো একশো আশি। হ্যাঁ,
তো জোড়া ধরে যদি নেয় তাহলে ওই পাঁচ হাজার ষাট দেবো, তিন লাখ ষাট।
তিন লাখ ষাট।
হ্যাঁ এমনি সাড়ে তিনশো দাম কইতাছে সবাই, অ্যাভেলেবেল দাম কইতাছে।
আপন দুলাল।
হ্যাঁ এই দুটা গরুর দাম পাইছি, মানে কালকে রাতে এই দুইটা গরুর দাম পাইছি, আজকেও দাম কইছে।
ঠিক আছে, জি ঠিক আছে আলম ভাই। তারপরে যেটা আছে এটা একটু দেখি আমরা। হ্যাঁ, এ রাজার বেটা রাজা, ও রাজার বাপেও রাজা।
এই যে আদার বেটা রাজা, রাজার বেটা রাজা, দেখেন এই যে, হ্যাঁ ও রাজা আর বাপ রাজা আসলে দেখেন লম্বা কত, উঁচা কত, গরু বগলে যাইতে আমারই ভয় লাগে ভাই। এই যে এদিক দেখেন, এই যে এদিকে দেখেন মানিক ভাই, এই যে দেখেন মানিক ভাই, রাজার বেটা রাজা দেখছেন কত ভদ্র আর কত আগাটা কি দেখছেন, কালারটা কত সুন্দর, এই দিক কি সুন্দর কালার আর ওই দিক কি সুন্দর কালার।
হ্যাঁ দেখছি ভাই, না মাশাআল্লাহ।
আল্লাহ আসলে নিজে হাত দেয় আর গঠনটা তৈরি করে দিছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
গরু সুন্দর, দামেও সুন্দর। দাম চাইতেছি দুই লাখ ষাট আড়াইশো, যদি নেয় আসলে এই মুহূর্তে কোনো কাস্টমার যদি থাকে দুই লাখ দশ হলে দিয়ে দিব, কারণ আজকে আমাদের হাট আছে, এই গরু বেচা হইলে আবার টেয়াটা চলে যাবো মোকামে, এই জন্য যার ফলে দশ টাকা লাভ কম সেল বেশি, মানে দশ টাকা লাভ কম হোক সেলটা বেশি হোক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, তাহলে দুই লাখ দশ।
এটা দুই লাখ দশ এই মুহূর্তে।
এটা মাংস আছে কেমন ভাই গোসের হিসাব?
অরিজিনালি গোসি আছে সাড়ে ছয় মন, সাড়ে ছয় মন গোসি আছে।
সাড়ে ছয় মণ। আচ্ছা আলম ভাই চলেন, এটা খুব তিরিং বিরিং করছে যে লাথি মারছে।
ওই লাঠি মাছ আছে আর মানে থাকা লাগবো ওই আরামের জায়গাত, মানে এই টানা দেওয়া হয়েছে তো এটা খুব পছন্দ হইতেছে না।
হ্যাঁ আচ্ছা, তার হুম হুম,
এই যে কালাবাবু দেখছেন, এই যে কালামানিক, এটাই কালামানিক, হ্যাঁ এটাই কালামানিক, দুই দাঁত।
এটা কালামানিক। কয় দাঁতের ভাই? দুই দাঁত।
হুম
কেমন আছে মাংসের হিসাব ওজনটা?
ওজন অরিজিনালি গোসি আছে, খালি খালি গোসি আছে পাঁচ মন, শুধু গোসি আছে পাঁচ মন কালামানিক।
শুধু গোস কালামানিক। আচ্ছা, তাহলে কত যাচ্ছেন এটা?
দাম চাইতেছি এক লাখ পঁচাশি, বেচা বিক্রি আসলে অরিজিনালি যেটা না রাখলেই চলবো না, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ সত্তর। কালোমানিক এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
ঠিক আছে আলম ভাই। তারপরে যেটা আছে এই লালটা ভাই, এটা?
এই যে লালবাবু দেখছেন, এই দেখেন যেমনি শিং তেমনি আগা তেমনি পাশা, সুন্দর উঁচা লাম্বার দিক দিয়ে সব দিক দিয়ে উনি ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাম দামাদামি যদি না করে দুই লাখ টাকা রাখা যাবো, দুই লাখ,
দুই লাখ। গোসের আইডিয়া দিয়ে দিবেন?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ।
হুম অরিজিনালি গোসি আছে সাড়ে ছয় মন,
মার্শাল্লাহ। দাঁতে কয়টা ভাই?
দাঁতে চার দে
চারটা। এটা কি কোনো আপিলের সুযোগ আছে ভাই?
না।
সুযোগ নাই।
এখন দুই এক হাজার এদিক ওদিক হয়ে যায়, আমি আপনাকে কইছি দুই এক দুই এক হাজার এদিক ওদিক হইতে পারে।
মানে দুই এক দুই এক হাজার ছাড়া কি আর সুযোগ আছে? তাছাড়া বেশি সুযোগ নাই।
না না না, আপনি হয়তো মনে করেন দশ হাজার কম দেবো না, তা হবো না, দশ হাজার কম দিলে হইব না।
আচ্ছা
আবার এই যে একটা দেখেন,
হ্যাঁ,
দেন গোস গরু সুন্দর যেরকম গোস ওইরকম।
হ্যাঁ হ্যাঁ
আসলে কি কমু মানিক ভাই, গরু দাম মোকামেও বেশি, মানে আগে যে রেটে গরু আনছি ওই রেটে গরু আর পাওয়া যাইতেছে না।
আচ্ছা হুম
গরু অরিজিনালি দাম আগের চেয়ে মেলা বাড়ছে।
আচ্ছা আচ্ছা
দাম চাইতেছি দুই লাখ বিশ, অরিজিনালি বেচা বিক্রি হলে এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি হলে বেচা হইব।
হ্যাঁ এক লাখ পঁচাশি। গোসের আইডিয়া দিয়ে দেবেন ভাই।
গোসের আইডিয়া সাড়ে পাঁচ মন আছে,
সাড়ে পাঁচ মণ। আচ্ছা আচ্ছা হ্যাঁ আছে আর কি, শুধু গোস্তই।
সাড়ে পাঁচ মন হইব ভাই মানিক ভাই, এটা সাড়ে পাঁচ মন আছে। হ্যাঁ সাড়ে পাঁচ মন হইব শুধু গোস্তই।
আচ্ছা এটা কত রাখা যাবে লাস্ট একটু বলে দেন ছোট করে।
লাস্ট অরিজিনাল এক লাখ পঁচাশি হলে বিক্রি হইব, এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। আচ্ছা এক লাখ পঁচাশি হাজার টাকার গরু দর্শক দেখেন, একটু ওদিক চলে যাও, একটু ভালো করে দেখাই দর্শকদের। এই যে এখন মোটামুটি বোঝা যাচ্ছে এক লক্ষ পঁচাশি ভাই।
হ্যাঁ এক লক্ষ পঁচাশি।
ঠিক আছে ভাই। তারপরে যে লালবাবু, হ্যাঁ মা সভাপতি।
এই যে লালবাবু দেখেন, এটা সভাপতি, সভাপতি আওয়ামী লীগের সভাপতি, দেখছেন গরু দুই দাঁত।
আচ্ছা কয় দাঁতের ভাই? দুই দাঁত।
হ্যাঁ কালারও সুন্দর, গরু সুন্দর, গোসও ভরা।
না গরু কালারটা তো সুন্দর ভাই।
দেখেন এই যে পাছাটা দেখেন, পাছাটা কত সুন্দর মানিক ভাই, দেখেন এই যে পাছাটা দেখেন, আর গরু শক্ত কত, ভরা কত।
হ্যাঁ ভাই হ্যাঁ ফুটবলের মতো ভাই।
হ্যাঁ গরুর দাম চাইতেছি দুই লাখ বিশ, বেচা বিক্রি অরিজিনাল যেটা না হইলেই চলে না, একদমে এক রেট, একশো টাকা কম দিলে এই গরু দেবো না, এক লাখ আশি হাজার টাকা লাগবে, এক লাখ আশি, একশো টাকা কম দিলে হবো না।
হ্যাঁ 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 এক লাখ আশি, একশো টাকা কম নাই। ঠিক আছে আলম ভাই। তারপরে যেটা আছে এই লালটা,
এই যে একটা, এই দুটো হলো আলাল দুলাল, এই যে আলাল দুলাল, এই দুটো আবার আভন দুলাল মনে করেন, এই দুটো হলো আলাল দুলাল, দুটো রোম মাথা দেখেন গোসে ভরা।
আলাল দুলাল। আচ্ছা আলাল আর দুলাল। হ্যাঁ হ্যাঁ থাক আসতে ভাই, ব্যথা পাচ্ছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ
এর দাম চাইতেছি দুই লাখ চাচ্ছি, এক লাখ পঁচাত্তর হলে বেচা হইব।
আচ্ছা চাচ্ছেন? হ্যাঁ এক পঁচাত্তর বেচা দাম।
হ্যাঁ বেচা দাম হলে এক লাখ পঁচাত্তর, দুই দাঁত।
দাঁতে কটা ভাই? আর গোসের হিসাবটা দিয়ে দেন।
গোসের হিসাব অরিজিনালি গোসে আছে পাঁচ মন দশ কেজি, পাঁচ মন দশ কেজি।
পাঁচ মণ দশ কেজি।
হ্যাঁ
ঠিক আছে আলম ভাই। তারপরে যেটা আছে যে
এই এই দুটোই ভাই আলাল দুলাল।
আলাল দুলাল ভাই, তাহলে এই ভাইয়ের দাম কত?
হ্যাঁ এই দুটো গরুর দাম একই দাম, একই দাম, জোড়া ধরে কিনা একই রেট।
ওই একই একই রেট।
হ্যাঁ গরু একই সমান, যেটা পছন্দ হয় আপনি যেটা পছন্দ করে নেন, মানে দাম দুইটার এক সমান কইবেন।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আলম ভাই,
কয় যদি কন এটা নিমু এটাই দিমু, আর যদি কন না ওটা নিমু ওটাই দিমু, মানে দাম এটাই একটা কয় আর একটা নেওয়ার সুযোগ আছে, মানে সরাসরি নিয়ে যাবেন গা, সমস্যা নাই।
কোনো কোনো দর্শক যদি জোড়া নিতে চায় সেক্ষেত্রে কি একটু একটু ছাড় আছে?
সেই ক্ষেত্রে আমি এক দুই হাজার এদিক ওদিক করবো জোড়া নিলে।
আচ্ছা
আর যদি কয় যে না জোড়া ছাড়া এটকে এটকে নিমু, এটা দাম মিটে, যদি কয় ওটা নিমু তাও দিমু, আর যদি কয় ওটা দাম মিটে এটা নিমু তাও দিমু, সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে আর কি।
দেন তাহলে এটা আবার দিয়ে দিলাম কিন্তু।
ঠিক আছে আলম ভাই, এটা অফার ভাই,
হ্যাঁ এটা গরু কেউ কোনদিন ওইটা দাম করলে এটা দেয় কন আমাকে বুঝেন, ষাট দাম করলেন এটা ওইটা দিব।
একই দাম হলে দেয় তো।
হ্যাঁ তাহলে আমি সেই জন্য সেই সুযোগ দিছি, এই দুটো গরু ওই আবার দিলাম, এটা দাম কয় ওটা নিতে পারবেন, ওইটা দাম কয় এটা নিতে পারবেন, এখানে আবার সুযোগ আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই। তারপরে যেটা
এই যে মাতবর আছে, এটা হলো মাতবর, দেখছেন?
হ্যাঁ, মাতবার। হ্যাঁ,
আরে গোস কত, আর গোস কিছু, চারটা দাঁত, চার দাঁত, চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত। মাশাল্লাহ।
দাম চাইতেছি একশো আশি, বেচা বিক্রি অরিজিনালি এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, চার দাঁত।
হ্যাঁ, এক লাখ। দাঁতে কয়টা ভাই? চার দাঁত। না, গরু তো লম্বা আছে। হ্যাঁ
গরু লম্বা আছে, গরু পাকা আছে, মানে তেল চর্বি হবো না, গরুর তেল চর্বি নাই, নাই বললেই চলে নাই।
হ্যাঁ হ্যাঁ
এর তেল চর্বি যদি ঢাকা সাহেবরা যদি কয় যে আমরা তেল খাম না, আসলে তো ঢাকা সাহেবরা তেল পছন্দ করে না।
হুম হুম
এই গরুটা একটা ছটাক গোস্ত ফেলানি নেই। আবার কিছু কিছু গরু আছে মনে করেন এক মন তেল ফেলাই দিয়ে লাগবো, মানে গরু মোটা তাজা, তেল বেশি, ওই চর্বি খায় না।
হ্যাঁ হ্যাঁ।
এই গরুটার চর্বি তো এর মধ্যে পাইবই না, হয়তো আর এক গরু তাই না, এর মধ্যে দিয়ে খা লাগবে, এতটুক ভালো।
কত লাস্ট কত রাখা যায়?
এটা লাস্ট হলে এক লাখ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি। গোসের হিসাবটা একটু দিয়ে দিবেন।
পাঁচ মন, পাঁচ মন, এক লাখ পঁয়ষট্টি।
পাঁচ মণ, এক লাখ পঁয়ষট্টি। ঠিক আছে আলম ভাই, তারপর যেটা আছে এটা? ও আর নাই।
না এদিক আর নাই গরু, অন্য জায়গায় আছে কয়টা ছয়টা গরু, ওই দিক আর যাবো না, এইটুকু আল্লাহ রহমতে থাক।
হ্যাঁ
মানে ওখানে রোদের মধ্যে যা লাগবে আপনার, মানে এক জায়গায় জায়গা হয় না তো, এই জন্যে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ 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 ঠিক আছে, একটু ছোট করে নাম্বারটা বলে দেন।
Zero one seven eight three eight four seven five seven nine seven nine.
Zero one seven eight three eight four seven five seven nine. ঠিক আছে আলম ভাই, ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। আপনারা ভালো থাকেন, দোয়া করবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু গো ভাই?
আমার মঞ্জু বেপারীর গরু থাকবো, এটা কেমন চিন্তা হতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি না কালকে গরু কি ডুগা ভরা আছিল?
আমি তো এই চিন্তা করেছি ভাই গরু কই?
হ্যাঁ আচ্ছা দেখেন তো এই পর্যন্ত গরু আসিল?
হ্যাঁ আসিল তো ভাই, নাই তো।
আছে গরু ছত্রিশ হাজার করে গরু রেট দিছি, পঁয়ত্রিশ হাজার করে।
হ্যাঁ হ্যাঁ
জনগণ কই কি পঁচিশ দিম, বেড়ারা ছত্রিশ নিয়ে খুশি কত।
হ্যাঁ নিয়ে গেছে।
আমার আপনি গরু কয়টা আনবেন? আনছেন আমি গরু নিম।
হ্যাঁ
আমার গরু ছত্রিশ করে রেট দিয়ে নেমি আসিল, আছে ওই গরুগুলো আছে খালি।
দিছিলেন তো? হ্যাঁ দিছিলেন। নাই তো ভাই।
এখন আমার বিকাল পাঁচটা দিক দিয়ে আমার গরুর নামতাছে।
আজকে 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 মঙ্গলবার এগারো, হ্যাঁ মানে মঙ্গলবার আজকে এগারো তারিখ, ঈদের বাকি আর পাঁচ দিন।
আজকে বিকাল পাঁচটা, হ্যাঁ সে মঙ্গলবার আমার গরুর রাস্তার মধ্যে আছে, এখন গরু নামি যাবো গা। হ্যাঁ এগারো তারিখ গরুর নামতাছে, হ্যাঁ পাঁচ দিন। আবার সকালবেলা এক গাড়ি গরু নামতাছে।
আচ্ছা
আচ্ছা আমার গরু দেখেন তো ডুগাটা খালি না,
ভাই, খালি তো দেখছি, এখন আছে কয়টা তাইলে? আর কয়টা তাহলে পাঁচটা একটু দর্শকদের দেখাই দেই।
এখন আছে পাঁচটা। হাত দেখান,
বলেন এই লাল টোটার দাম কত চাচ্ছেন?
এই নাল গরুটার দাম চাই বিয়াল্লিশ তেতাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
জনগণ দাম করে দেবো একদম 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 হবো পঁয়ত্রিশ। গরু আর দুই হাজার কমাই দেবো। আচ্ছা তেত্রিশ, এক লক্ষ তেত্রিশ।
কত? তেত্রিশ, এক লাখ তেত্রিশ।
জি,
দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুইটা।
একটু গোসের হিসাবটা দিবেন ছোট্ট করে।
এটা গুছ আছে সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ, তাহলে এক লাখ তেত্রিশ।
হুম, তেত্রিশ।
এটা নাম নাই ভাই কোনো?
এটার নাম আছে টুকটুকি বাবু, হ্যাঁ দেখেন তেত্রিশ।
টুকটুকি এক লাখ তেত্রিশ। ঠিক আছে মঞ্জু ভাই, চলেন তারপরে যেটা আছে।
দেখেন বুকা খালি, দেখছেন?
হ্যাঁ দেখছি ভাই।
দেখেন এখন আছে বাংলা বন্ধু, বাংলা বন্ধু, হ্যাঁ বাংলা বন্ধু আছে, বাংলা বন্ধু আছে, আছে বাংলা বন্ধু।
কি বাংলা বন্ধু, মাশাআল্লাহ। আছে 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 আছে।
দেখেন বাংলা বন্ধু, দেখেন যার দেবেন কাম এমন কাজ।
হ্যাঁ
বাংলা বন্ধু তুমি ঘুরো ঘুরো, দেখছেন?
ঘুরে যাও, মাশাআল্লাহ।
আরে আমি মঞ্জু ব্যাপারী কথা যা কইতাছি জনগণে কিন্তু ভালোভাবে জানে না, মঞ্জু ব্যাপারীর কথা কাজে মিল নাই, মিল আছে।
হ্যাঁ জানে জানে। হুম হ্যাঁ
আর যে কোনো গরুর রেটের ওজন আমি যা দিতাছি আপনারা জনগণ হই নেন, দেখেন তো গরু হলে আইডিয়া আমরা ভিতর তো কি কর, একটা গরু মাপলো তো দুই পাঁচ কেজি কমে।
হ্যাঁ হুম হ্যাঁ
মঞ্জু ব্যাপারী গরু তাও পাবেন না, আল্লাহ রহমতে গ্যারান্টি দিই কই কথাটা, কথা না কেন পাবেন না জানা?
কমবো না।
জনগণ আমার জন্য আছে, আমার গরু নিয়ে যা। আরে ভাই সেল বেশি কাম লাভ কম, এটা আমি আগেই কয়ে দিছি। আমার গরু যদি আমি দশটা বেচে না লাভ করে আমি বেশ বিশটা, আমার ওই বিশ গরুতে লাভ আমার চলবো, কিন্তু দশ গরু লাভ আমার চলবো না।
ঠিক আছে মঞ্জু ভাই, একটু তাহলে দাম জানাই দে ছোট করে।
জানামু এটা তিনশো মিশো দাম চাবো না, একদম বাংলা বন্ধু একদম চাইলে দুইশো বিশ,
হ্যাঁ একটু জানাই দেন। হ্যাঁ একদম বাংলা বন্ধু, আর আরো একটু কমাই দেন।
আরো কম, আরো কম মামু।
কমান,
আচ্ছা দুইশো দশ।
আর কমে না?
আর গরু কি কো কমবো
হ্যাঁ এই কমবে।
না করে?
আরে সওয়া করছে তো, ওই যে মাথা নাড়াইছে, ওই যে নাড়াইছে নাড়াইছে।
আচ্ছা একদম একদম পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই, পঁচানব্বই।
একদম এক লক্ষ পঁচানব্বই। দাঁতে কয়টা ভাই?
দাঁত ওই যে চার দে, চার দাঁত, পঁচানব্বই।
চারটা। তাহলে এক লাখ পঁচানব্বই। ঠিক আছে মঞ্জু ভাই, তা
এই যে আরেকটা দেখেন যোগ্য নেতা, হ্যাঁ হ্যাঁ দেখছেন, দেখেন তো গরু পাছাড়া, দেখেন মাথাটা, ঢাকা ভার্সিতে লেখাপড়া করছে, হ্যাঁ এই আজকে দশ পনেরো বছর আগে।
যোগ্য নেতা দেখছি ভাই। হ্যাঁ হ্যাঁ বাহ,
আচ্ছা তোমার লেখাপড়ার মধ্যে কোনো বেয়াদবি করছিলে না? করে নাই।
করে নাই।
হ্যাঁ দেখো স্যার তুমি মহব্বতের গরু। আচ্ছা রংটা দেখেন স্যার।
রং সুন্দর ভাই,
আচ্ছা মঞ্জু ভাইয়ের গরু কিন্তু রঙের ভেজাল আছে।
সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন তো গরু পোলাও চালের মতো জোর জোর করতেছে, দেখেন তো কেমন দেখা দেয় না কেনা, ঠেলা লাগে না।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ
দেখেন তো গরুটা, তার দাম কত জানেন?
কত ভাই?
দুইশো বিশ।
তারপর একদম
একদম একদম পড়বে এক লক্ষ পঁচানব্বই, পঁচাশি, পঁচানব্বই না পঁচাশি, এক লক্ষ পঁচাশি।
এক লাখ পঁচাশি।
হ্যাঁ এই শিক্ষিত গরু দেখানছেন, আমি কি সাড়ে তিনশো চাইছি?
এই শিক্ষিত না ভাই, না।
হ্যাঁ এখন আমার গরু আপনারা সাইজ দেখেন, দেখছেন গরু?
হ্যাঁ দেখছি ভাই,
আমার কথা কাজে মিল আছে নাকি?
আছে আছে,
দেখেন, দেখছেন?
দেখছি ভাই,
আচ্ছা এই যে আরেকটা আছে যোগ্য নেতা, হ্যাঁ যোগ্য নেতা দাদা, দেখেন গরু আড়াই লাখ টাকা খালের মতন, হ্যাঁ, আমি কোনো কিছু ফেলাইছি?
যোগ্য নেতা। হ্যাঁ না
এটা কি সমান জায়গায় রাখছি না?
না, একটু উঁচা আছে সামনে আর কি।
মাথা তুলছি, মাথা উঁচা করছি, বাসের সাথে বাঁধছি।
হ্যাঁ, মাথা উঁচা। না,
সমাজে গরু দেখেন, দেখেন ঠিক আছে নাকি?
যোগ্য নেতা।
যোগ্য নেতা।
কয় দাঁতের ভাই?
এটার দাম হয়েছে চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, যুদ্ধের দাম নাহলে পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ চাইছি।
আচ্ছা, যোগ্য নেতা কত চাচ্ছেন? চাচ্ছেন। আর জনগণের দিবেন কততে?
আরে জনগণের কাছে তো এখন দয়া মায়া লাগে, এখন তো কমায় টমায় দিলে মনটা খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
দুইশো পনেরো, ঠিক আছে।
আর কমে না ভাই।
গরু আরো কমাও কো, জনগণের টাকা পয়সা কমাবার কয়তাছে।
ওই যে মাথা নাড়াইছে, ওই যে নাড়াইছে নাড়াইছে নাড়াইছে। হ্যাঁ, কইছে কইছে কইছে।
দুইশো দশ, হুম, আরো কমু।
দুই লাখ দশ। সুযোগ থাকলে কমান।
একদম একদম বলবো পঁচানব্বই হাজার টাকা, দুই এক লক্ষ পঁচানব্বই, পঁচানব্বই।
একদম। হ্যাঁ, এক লাখ পঁচানব্বই।
দেখেন গরু, এটার নাম হয়েছে যোগ্য নেতা।
যোগ্য নেতা এক লাখ পঁচানব্বই।
পাঁচ নাম্বার, নাম্বার ভুল করবেন না, এইটা পাঁচ নাম্বার। মনে করেন মঞ্জু ভাই নাম্বার ভুল কইছে, দাম বেশি যাচ্ছে তা না, এরকম সাড়ে তিনশো দাম তা চাম না।
হ্যাঁ
যদি নাম্বার বাই করতে পারেন মঞ্জু ভাই এই গোটাই দাম দিচ্ছেন, তার চাও যদি দুই হাজার কমে দেন আমি মঞ্জু ভাই বাধা করবো না, আমি দিয়ে দেব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কত বললেন ভাই?
এটা পড়লো এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ, দাঁতে দুই চার দিয়ে গোস্ত হিসাব আছে সাড়ে ছয় মন।
দাঁতে কয়টা ভাই? আর গোসের হিসাব সাড়ে ছয় মণ।
হুম, দেখেন তো ওজনটা ফাউল কইছি। এই যে চামড়াটা দেখেন জনগণ, আমি দিন যে দেখাইতেছি, দেখেন দেখেন চামড়া পাতলা, দেখেন এই যে এখানে দেখাইতেছি, দেখেন চামড়াটা পাতল, দেখেন বডির মধ্যে গোছা যায় পাঁচ মনের মতো দেখা যায় বডিতে। আমি মঞ্জু ব্যাপারী কোনোদিন নিশ্চয় গরু কিনি না।
ঠিক আছে মঞ্জু ভাই। তারপরে এই যে কালো মামা, কালো মামা, কালা বাবু
তারপরে হলো কালা বাবু হেড মাস্টার, হ্যাঁ এর নাম হয়েছে কালা বাবু, দেখছেন?
দেখছি ভাই।
এটার দাম এখন কত দাম?
চান আপনি?
চার লাখ, সাড়ে তিন লাখ, কত দাম?
না না,
আড়াই লাখ, আরো কমবো।
আরো কমান।
আচ্ছা দেখেন আমার গরুটা মাথার উপর দিয়ে আছে, দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চেপে যাও।
আমি মঞ্জু ব্যাপারী একদম করে দিব, একদম একদম এক লক্ষ পঁচানব্বই পঁচাশি হাজার টাকা,
হ্যাঁ, একদম এক লাখ পঁচাশি।
পঁচাশি। দেখেন এটা এটা এই মানে গরু যদি জনগণে কিনতে পারে তা আমি দোয়া করি আলহামদুলিল্লাহ জনগণে বাইসে গেল, জনগণে বাইসে গেল। দেখেন গরুটা নাম্বার এটা কত রে? উনিশ, নাম্বার উনিশ।
উনিশ উনিশ
এমির আছে ন, এমির আছে এক, লাস্ট আছে ন, উনিশ।
উনিশ। হ্যাঁ
গরু হয়েছে কালা বাবু, দেখছেন?
হ্যাঁ
আচ্ছা এই যে আপনারা ঘোরাফেরা করেন, আরো জায়গা জায়গা বিটু করেন, আচ্ছা আমার গরুর রেজাল্টটা কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে এই যে গরুটা দেখতেছেন, কোন দেখছেন গরুটার নতি দিক দিয়ে কোনোটা দিক দিয়ে কোনো চোখ দিয়ে আছে?
হ্যাঁ
পোলাও চাইলের মতো জজর করতেছে, দেখেন গরু, এই যে চামড়া দেখাইতেছি, দেখছেন পাতল।
হ্যাঁ হ্যাঁ
এই পাঁচটা গরু বর্তমানে রেজাল্ট জানাই দিলাম।
হ্যাঁ
যদি মানিক ভাই থাকে, ইউটিউবে থাকে, আমরা ওই গরুগুলো রেজাল্ট জানাবো।
হ্যাঁ হ্যাঁ
ওই গরু আছে সাত মন সাড়ে ছয় মন করে গরু আছে, নতুন যেটা আসতেছে।
মানে নতুন যেটি আসতেছে। আচ্ছা, হ্যাঁ, আগামীকালকে মানে বুধবারে।
কালকে গরু পাবেন পনেরোটা, আগামীকালকে বুধবারে আমার গরু ডেলি আপনারা পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
আপনারা চিন্তা ভাবনা করেন না, দিয়ে দেব কাস্টমারের।
আচ্ছা, তাহলে মঞ্জু ভাই এখন যে কটা দেখাইলাম বা নতুন গরু আবার আসবে, যদি থাকে আমি দেখাবো, না থাকলে তো আর দেখাতে পারছি না।
আসবে
তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন দর্শকদের, মানে জনগণের আপনার নাম্বারটা বলে দেন।
ভাই, একটা দুঃখের বয়সে কোনটা জানেন?
হুম হুম
আপনি রাতে তিনটের সময় আমরা পাইতেছেন, রাতে দুটোর সময় পাইতেছেন, দশটার সময় পাইতেছেন, নয়টার সময় পাইতেছেন, পান না, এটা কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনারা তিনটার পরে আমার আপনারা ফোন দেন না, আর তিনটে পরে ফোন দেন না, আর ফোন দিবেন রাত দিনের একটা বারোটা পরে তো আপনারা ফোন দিবেন, দিয়ে কথা কবেন।
মানে রাত তিনটার পরে। আচ্ছা, এটা বলে দেন ভাই।
হ্যাঁ, zero one eight three
Zero zero one eight three seven three eight six nine four
seven three eight six nine four three থ্রি.
লাস্টে থ্রি। ঠিক আছে মঞ্জু ভাই, ভালো থাকেন।
হ্যাঁ, আল্লাহ রহমতে আমার লাগে আপনারা দোয়া করেন।
জি, আসসালামু আলাইকুম। জি জি জি
আমি আপনারা যদি আমার তখন ফেরত দেন না, মনের মধ্যে খুব কষ্ট লাগে।
হ্যাঁ
আইরে বাইরে টাকা পয়সা নিয়ে আইসে, বাজারটা একটু নেমে সবে।
হ্যাঁ
এই জিনিস হচ্ছে মহব্বতের জিনিস, এই জিনিসে মনে হতে কার কষ্ট না ঠিক না, দেওয়াও ঠিক না। আপনারা ইচ্ছে করবেন, আমি মঞ্জু বেহারি আপনাদের অন্তরতে ভালোবাসি, আপনারা আমার অন্তরতে ভালোবাসবেন। আমার কথা শেষ। একটা কথাই কইছিল, উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত হইয়া নবী আমরা চিনলাম না, উম্মত হইয়া নবী আমরা চিনলাম না। ভাই টাকা পয়সা কি আমার ভালোবাসেন না, এটাই বেশি।
জি জি ভাই, জি মঞ্জু ভাই আবেগে হয়ে গেছে।
আসসালাম।
জি ভাই, আসসালামু আলাইকুম। জি আর দর্শক, মঞ্জু ভাইয়ের গরু দেখালাম, কালকে রাতে যেগুলো ছিল বিক্রি হয়ে গেছে, এখন বাকি যে গরুগুলো আছে সেগুলো আমরা দেখালাম। এবং আজকে নতুন গরু নামবে বিকেলবেলায়, আরো নতুন নতুন কিছু গরু নামবে। তো আপনারা এসে মঞ্জু ভাইয়ের ডোগায়, জামালপুরা মঞ্জু ভাইয়ের ডোগায় এসে এই সুন্দর সুন্দর গরু কিন্তু দেখে যেতে পারেন। তো যাই হোক, আজকে গাবতলী হাট থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।